ইলিশ মাছ খেতে পছন্দ করে না এরকম মানুষ কিন্তু একদমই খুঁজে পাওয়া যায় না। কম বেশি সবাই কিন্তু ইলিশ মাছ অনেক বেশি পছন্দ করে, কিন্তু এখন এমন একটা পর্যায়ে গেছে দামটা যে সবার হাতের নাগালে নেই, সবাই কিনতে পারে না, খেতে পারে না। তো যাই হোক, ফ্রিজ থেকে একটা ইলিশ মাছ বের করে নিলাম। তো এরপরে আঁশগুলাও ছাড়িয়ে নিলাম। আঁশগুলা কিন্তু আমি বরফ অবস্থাতেই তুলে নিলাম। আর মাছটা ফ্রিজ থেকে বের করে সাথে সাথেই কিন্তু ট্যাপের পানিতে দেওয়ার পরে একটা চাকুর সাহায্যে কিন্তু আমি আঁশগুলা তুলে নিলাম। এভাবে করলে কিন্তু অনেক সহজেই আঁশগুলা তুলে ফেলা যায়। তো আমি সবসময় কিন্তু এভাবেই ইলিশ মাছ পরিষ্কার করি। তো যাই হোক, ইলিশ মাছটা পরিষ্কার করে তারপর কিন্তু কেটে নিলাম। আর কাটাটাও কিন্তু আমি একদম বরফ অবস্থাতেই কাটলাম। তো বরফ অবস্থাতে কাটলে কিন্তু সুবিধা আছে অনেক, সেটা হচ্ছে মাছ সুন্দর সুন্দর করে পিস করে নেওয়া যায়। যারা ভালো মাছ কাটতে পারেন তাদের কথা আলাদা, আমি ভালো মাছ কাটতে পারি না, সেজন্য আমি এভাবে করে কাটি, কারণ শক্ত মাছ খুব সুন্দরভাবেই কাটা যায়। তো আপনারা যারা ভালো মাছ কাটতে পারেন না তারা কিন্তু এভাবেই কাটতে পারেন। তো যাই হোক, তারপর কিন্তু আমি মাছগুলো ফ্রোজেন করলাম। তো মাছগুলা কিন্তু আমি বক্সে করে ফ্রোজেন করলাম। এভাবে বক্সে ভরে যদি ফ্রোজেন করা যায় তাহলে কিন্তু মাছের স্বাদ গন্ধ একদম একই রকম থাকে। তো মাছগুলো আমি কিন্তু আমার প্রয়োজন মতো বক্সে রাখলাম। তো রাখার পরে এর মধ্যে মাছকে পানি দিয়ে ডুবিয়ে তারপর কিন্তু আমি ফ্রিজে রেখে দেবো। এভাবে যদি ফ্রিজে রাখা যায় তাহলে মাছ একদম ফ্রেশ থাকে। তো সেজন্য আমি সবসময় এভাবে ইলিশ মাছ ফ্রোজেন করি। অন্যান্য মাছও যদি এভাবে ফ্রোজেন করা যায় তাহলেও ভালো। আর তারপর কিন্তু আমি রান্না বান্নাটা শুরু করে দিলাম। প্রথমে তেলের মধ্যে একটু কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরা ফোড়ন দিয়ে এভাবে কে কে রান্না করেন সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি এটা শিখেছি আমার বড় বোনের কাছ থেকে। ও এভাবে করে ইলিশ মাছ রান্না করে, খেতে অনেক ভালো লাগে আমার কাছে, সেজন্য এখন থেকে আমিও এভাবে রান্না করি। তো তারপর কালো জিরা ফোড়ন দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর সামান্য জিরা গুঁড়া আর লবণ দিয়ে মশলাটাকে কিন্তু আমি কষিয়ে নিলাম। তো মশলাটা কষানোর পরে পর্যাপ্ত পরিমাণ ঝোল যতটা আমি রাখবো তো সেই মাপেই কিন্তু আমি ঝোলটাও দিয়ে দিলাম। তো ঝোলটা যখন ফুটে যাবে তারপরে কিন্তু ওর মধ্যে ইলিশ মাছটা দিয়ে দিতে হবে। আর আমার গ্যাসের স্পিড অনেক কম, সেজন্য পানি গরম হতে অনেক সময় লাগছিল। তো তারপর আমি ইলিশ মাছগুলো ওই পানির মধ্যে দিয়ে দিলাম। তারপর কিছুক্ষণ জাল করে কিন্তু মাছটা নামিয়ে নিলাম। আর তারপর সুন্দরভাবে একটা পাত্রেও বেড়ে নিলাম। কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আপনারা কে কে এভাবে রান্না করেন, এভাবে মাছ কাটেন বা এভাবে মাছ ফ্রোজেন করেন সেটা কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন। আর আজকের ভিডিওটা সবার কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।